কাকা, এ গাঁদা ফুল খেতে কি দিচ্ছেন?
TSP, urea, potash.
TSP, urea, potash এ দিলে কি হবে কাকা?
শক্তি বাড়বে, গাছের শক্তি বাড়বে,
গাছের শক্তি বাড়বে আর ফুলের ধরন ভালো হবে নাকি?
ফুল ধরন ভালো হবে, মাল ভালো হবে।
শুধু টিএসপি আর ইউরিয়া আর পটাশ।
পটাশ সালফেট
তা ফুলের চেহারাও তো খুব সুন্দর কাকা।
আরো সুন্দর হবে, খরচ করতে পারলে আরো সুন্দর হবে।
কাকা, এ কি খেতে পিলি করছেন?
এটা হচ্ছে গেন্দা ফুল।
এই পিলি করছেন কেন?
এই পিলি না করলে এই ভেঙে পড়বে গাছ।
তাই? আর পিলি করলে কি সেচ দিতেও ভালো হয়?
সেচ দিতে ভালো হয়,
ভালো জো থাকে খেতে, তাই না?
ভালো জো থাকে, গাছ জোর দেয়।
কাকার এই গাঁদা ফুলের এখন দাম যাচ্ছে কিরকম?
এই আপনার এখন বেশি না, এই 100 টাকা হাজার
মাত্র 100 টাকা হাজার।
হাজার।
জোনের দাম হয় তো তাহলে?
হ্যাঁ, আবার যখন হয় তখন আপনার 1000 ফুল আপনার বিক্রি হবে ধরো 1500, 1600, 1000।
দাম উঠবে তো সামনে কাকা?
হ্যাঁ, দাম তো অবশ্যই হচ্ছে।
দাম না উঠলে তো কৃষকের মাথায় হাত হবে নাকি?
হ্যাঁ।
কৃষক চাষি কৃষক এমনি শেষ, সরকার যতদিন থাকে।
কাকা, এই যে গাঁদা ফুল, তারপরে দেখছি আবার গোলাপ, সব একসাথে
এখন ওই দাম নেই বলে তাই দুই ফসল
একসাথে দুই ফসল, গাঁদা ফুল এবং গোলাপ, এরকম তো কেউ করে নাই,
পারবে না, করতে পারবে না।
কিন্তু আপনি কিভাবে পারলেন কাকা?
আমি কষ্ট করছি, আমি প্রচুর কষ্ট করি। আমি
একসাথে গোলাপ এবং গাঁদা একসাথেই চাষ,
এক চাষি দুইটা
আবার একই সারি দিয়ে নাকি?
একই সারে একই ওষুধে,
কোনো ক্ষতি নেই তো ফসলের এতে, বরঞ্চ খরচ আরো সাশ্রয় হচ্ছে না কাকা?
না কোনো ক্ষতি নেই ইনশাল্লাহ, আরো ভালো হচ্ছে ইনশাল্লাহ।
এই যে ফলনও তো মাশাআল্লাহ খুব সুন্দর।
দেখা যাচ্ছে না ভালো মনে,
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
সবাই এসে দেখছে যে কি করেছে।
আপনি তো একটা বিশাল কাজ করেছেন কাকা, যে একসাথে গোলাপ এবং গাঁদা এক ক্ষেতে দুটো ফুলের চাষ।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ তাহলে কেন ওই পাই তোলেন তাহলে নিজস্ব চাষি তাই দৌড়ে আসে সব দেখতে।
এ তো একটা মানে অভিনব পদ্ধতি কাকা, যে গোলাপ এবং গাঁদা একসাথে চাষ।
একসাথে দুইটা করলাম এই বছর।
আচ্ছা, আপনার মাথায় কিভাবে আসলো কাকা এ?
ও আসবে, ও আমরা আমাকে চাষি মানুষ, আমরা মনে করলাম যে হারিয়ে যায় যদি যাবে
না, বিষয় হচ্ছে আপনাদের এই পানিসারা অঞ্চলে এরকম সিস্টেমে কেউ তা চাষ করে না,
না, ওই এই কষ্ট আর কেউ করবে না।
শুধুমাত্র আপনিই প্রথম করলেন, তাই না?
আমি করলাম প্রথম, ইনশাল্লাহ
তবে এতে লাভ আছে মনে হচ্ছে, যে একই জমিতে দুটো ফসল একসাথে,
আল্লাহ ভরসা। এখন দেখা যাক, আশায় তো আছি, আশা তো আছি, একই খরচে।
একই খরচে একই জমিতে গোলাপ এবং গাঁদা একসাথে চাষ, তাই তো কাকা?
হ্যাঁ হ্যাঁ।